বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন চায় ভারত, যা হবে সব দলের অংশগ্রহণে। এই কথাটা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র। এই কথা বলার পর আজকে তার প্রতি উত্তরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, এখানে ভারত নাক গলাবার কোনো দরকার নাই। বাংলাদেশে একটা এক্সক্লুসিভ নির্বাচন সব দেশে চায়, শুধু ভারত কেন, আমেরিকা, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সব দেশে চায়। আজকে ভারত অবাধ সুষ্ঠু নির্বাচন চাওয়ার কথা বলেছে বিধায় আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। গতকাল দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondent Association of Bangladesh, ডিকাবের আয়োজিত এক সভায় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র এই কথাটা বলেছেন। ভারত চায় বাংলাদেশে একটা সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যাতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। সে গণতান্ত্রিক সরকারের সাথে ভারত কাজ করবে। কিন্তু আজকে তার বিক্রম মিশ্রের কথায় আজকে বাংলাদেশে প্রতিক্রিয়া জানিয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। বলেছেন, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এখানে ভারত নাক গলাবার কোনো দরকার নাই। তাহলে এই যে বাংলাদেশে একটা অন্তর্বর্তী বা অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন কে না চায়, সেটা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সবাই চায়, কিন্তু তাদের বেলায় কোনো প্রতিক্রিয়া হয় না বাংলাদেশের। কিন্তু ভারত বলাতে ভারতের আমাদের পররাষ্ট্র উপদেষ্টা প্রতিক্রিয়া জানিয়েছে। কিন্তু একটা যদি অন্তর্ভুক্তিমূলক বা গ্রহণযোগ্য নির্বাচন না হয়, সেটা কি আন্তর্জাতিকভাবে এটা কি গ্রহণযোগ্যতা পাবে? একটা প্রতিবেশী দেশের সাথে এমন প্রতিক্রিয়া দেখানো এটা ঠিক নয় বা সমীচীন নয়। কারণ